টোটো নাহলে অটো যা পাবো। এই ব্যাংকে কাজটা মিটলো, বললাম না ইম্পর্টেন্ট কাজ ছিল। ও তো আসেনি, মায়ের অবস্থাটা একটু খারাপ, তাই আমাকে ব্যাংকের কাজটা মেটাতে হলো। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখছি কিছু খাবো। সকাল থেকে এখন কিছু খাওয়া দাওয়া হয়নি। এখন এই বাড়ি যাচ্ছি, এখন টোটো ধরবো একটা, টোটো নাহলে অটো যা পাবো সেটাতেই ধরবো। দেখি আর রোদটাও ভালো বেরিয়েছে, খিদে পাচ্ছে জোর। আচ্ছা গরম যা রোদ বেরিয়েছে, ভাগ্যিস ছাতা তাড়াহুড়োতে বেরিয়ে পার করে নিয়ে এসছে। ও মনে হয় না আজকে আসতে পারবে বলে। যাই হোক, মোটামুটি ব্যাংকের কাজটা মিটলো, এটাই শান্তি। তো অটো থেকে নেমে গেলাম, এবারে হাঁটা পথে 10-5 মিনিট মতো লাগবে, যেরকম হাঁটবো। অনেকটা চলে এসেছি। তোমাদের সঙ্গে ইন্ট্রো দেওয়া হয়নি। হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণভাবে ভালো আছি। এখন আর মর্নিং বলা টাইমটা নেই, যদিও সকাল থেকে পুরো টানা চলছে। আর কি গরম পড়ে গেছে, বিরক্ত লাগছে যেন গরমে। ওকে ফোন করবো দেখি, হয়তো বিকেলে বেরোতে পারে। আর যদি পরিস্থিতি সেরকম খারাপ হয় তাহলে আমি হয়তো যাব। গরমটা কি ভালো পড়েছে গো। চলো বাড়িতে গিয়ে এখনও রান্না করব, রান্না করা হয়নি। যাই হোক, স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে বেরিয়ে এসেছিলাম। সকাল থেকে ভালো লাগছে যে সকালে এই ব্যাংকের ঝামেলাটা মিটেছে, এটা খুব বড় হেডেক ছিল। চলো এবার বাড়িতে যাই, বাকি কথা বাড়িতে গিয়ে বলছি। এখন বাজে 1:20। কিছুক্ষণ আগে ঢুকলাম, ফ্রেশ হলাম, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসেছি, আর এখানে দুধ। দুধটা না অনেক দিন ছিল, অনেক দিন বলতে কালকেও খাওয়া হয়নি, তার আগের দিনও খাওয়া হয়নি। আর তিনটে দুধ মোট আছে, গুলিয়ে ফেলেছি, তিনটে দুধ আছে। কতটা এখন সব গরম করছি। সকালে বার করে রেখে গেছিলাম, আমি ভাবলাম তো কেটে যাবে মনে হচ্ছে, সকালে বার করে রেখে গেছি, দিয়ে তো ব্যাংকে চলে গেলাম। আবার এই এখানে জামা কাপড় পড়ে আছে, ঘরে জানলা দরজা খুলিনি, পরে জামা কাপড় মেলতে যাবো, এখন বাইরে বার করে দিই। যাই হোক, কোনো রকম ঠাকুরের পুজোটা করে দিয়ে গেছিলাম, এটাই অনেক আর কি, ঠাকুরের পুজোটা করে দিয়ে গেছিলাম। চলো জানলা দরজা খুলি, ঘুটঘুটে অন্ধকার, জানলা দরজাগুলো বন্ধ করে রেখে দিয়ে গেছিলাম তো, তাই ঘরটা খুব সুন্দর ঠান্ডা হয়ে আছে। কি রান্না করব দেখি, এখনও ইটিং ভিডিও একটা আছে, এডিট করব। একটার সময় জেনারেলি দিয়ে থাকি, কিন্তু এখন তো কটা বাজে, হ্যাঁ 1:14 হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওটা এডিট করব, তবে কিছু খেয়ে বসবো, প্রচণ্ড খিদে পেয়েছে। দুটো বিস্কিট খাবো, ভাত হতে দেরি আছে, বিস্কিট আছে, খাবো দিয়ে এডিট করতে বসবো। দেখছি তারপরে কি রান্না করি, একা যেহেতু ভাতে ভাতে করবো, নাহলে দেখছি কি করা যায়। এই জাস্ট ভাতের ফুড এলো, আলু আর ডিম একসঙ্গে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ তো খাবো না, একটু মাখা মাখা নাহলে ভালো লাগে না, এই জন্যে ডিমটা সেদ্ধ করতে দিয়েছি, আলুটাও সেদ্ধ করতে, আলু মাখা করবো। আর টমেটো, ওই যে টমেটো ভুলে গেছি, ও দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। দেখো গাছ পাকা, এক্সিলেন্ট, দারুণ মিষ্টি। ওর জন্য দুটো রেখে দেবো, খুব মিষ্টি গো। টমেটোটা ভাতে দেবো, আলু দিয়ে টমেটো মাখা খাবো, অনেকদিন খাওয়া হয়নি। আর টমেটো এত জমে গেছে, বাড়িতে সব কিছু ছিল, সবজি টবজি সব কিছু আছে, মাছটা বাদ দিয়ে সব আছে, মাছ আর ডিমটা বাদ দিয়ে মোটামুটি সব আছে। আলু আর ডিম মনে হয় সেদ্ধ হয়ে গেল, সিটি করছে, সব আছে। বিকেলে এ খাবো। তরমুজ নিয়ে এসেছিলো, তরমুজটা কাটবো, ও তো খেয়ে যেতে পারলো না, তরমুজ আছে, আঙ্গুর আছে, এটা বিকেলে খাবো। এই যে দুটো টমেটো ভাতে দিয়ে দিচ্ছি, অল্প একটু চাল তো, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে গুড়টা। এখন বাজে 2টো, এখন খেতে বসলাম। এখন ভিডিও এডিট করিনি, করবো বলেছিলাম, কিন্তু আর শরীর টানছে না। চল লবণটা এখানে বাটিতেই দিই, না পাতেই দিই। আজকে কি করেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। অনেক কিছু মেনুতে নিয়ে নিয়েছি, মাখামাখি অনেক কিছু। হ্যাঁ, এখানে আছে কাসন্দি, এটা হোমমেড, মাই বানিয়েছিল, কাসন্দি নিয়েছি। তার সঙ্গে যে বলেছিলাম না দুটো ডিম সেদ্ধ করতে বসিয়েছিলাম, একটা ডিম দেখো অবস্থা কেমন হয়েছে, শুধু কুসুমটাই আছে, সাদা অংশটা গলে ফেটে গেছে। তার সঙ্গে আলু দিয়েছিলাম, আলুতেও মাখামাখি সব হয়ে গেছে। আর যা হয়েছে হয়েছে, আর তরকারিটাই করলাম না তাই। আর এখানে এই যে লঙ্কা তেল দিয়ে পুড়িয়ে নিয়েছি, এটা কি যে সুন্দর লাগে না গো, স্মেলটা ভালো লাগে। আচ্ছা আলুটা মাখা করব। টমেটোগুলো কি গরম, এই খাওয়া ভালো। ভাবলাম ঘি নেবো, কাসুন্দি দিয়ে খাচ্ছি তো, তাই ঘিটা নেবো না বাবা, একে বাড়িতে আমি একা, তারপরে যদি আরও ঘি টি নিয়ে একদম একাকার হয়ে বসে থাকি, দেখার মতন কেউ নেই। আমার টমেটোটা খেতে বেশ ভালো লাগে। তারপর এটা ছাড়িয়ে নিই আগে, দানাগুলো না সব বার করে নিয়েছি, দানাগুলো থাকলে বেশি। কি গরম ওরে বাপরে। আর এখানে যে লঙ্কা যে পুড়িয়েছি তার সঙ্গে তেলটাও দিয়ে দিয়েছি এক্সট্রা করে, আর তেল লাগবে না। না বারবার খালি শুধু স্মেলটা নিচ্ছি, এত ভালো লাগছে। এই টমেটো দানাগুলো না এখানে দিয়ে দিই, দিয়ে বাটিতে মাখাবো। জায়গাটা দেখেছো? আহা হা, একটু ঝাল ঝাল হবে, এইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার তো এখনই মনে হয় জিভে জল চলে আসছে। কি ভাগ্যিস তরকারিটা করিনি জানো তো। দেখবে দেখবে তোমরাও এরকম করে একবার খেয়েও দেখো। হ্যাঁ হ্যাঁ দেখেছো, বলে দিচ্ছে আমার হয়ে, টিকটিকও টিকটিক টিকটিক করে দিচ্ছে। দাঁড়াও আগে ভালো করে মাখিয়ে নিই। এখন যেন মনে হচ্ছে কেউ যদি থাকতো মাখিয়ে টেখিয়ে দিত না, গপ গপ করে খেয়ে নিতাম খালি শুধু। এক রাত পেটে খিদে রেখে সামনে খাবার মাখাচ্ছি, কেমন মানুষ ভাবো। দারুণ দারুণ। এই যে কাসন্দি, কাসন্দি দিয়ে এক থালা ভাত চলে যাবে, সত্যি বলছি। মা খুব সুন্দর কাসন্দি বানায় আম দিয়ে। বেশি নিলে না চোখ নাক দিয়ে পুরো জল বেরিয়ে আসে। আহা, আর কিছুই লাগে না। অনেকক্ষণ খাওয়া হয়নি তো, গলায় ভাত লেগে যাচ্ছে। তারপর আবার শুকনো শুকনো এরকম একটা ছোটো বোতল রেখে দিই, কোথাও গেলে টেলে জল ক্যারি করতে বেশ সুবিধে হয়। নাহলে আমাদের বোতলগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের বোতলগুলো, এইগুলো কি ভারী হয়, কাঁতরা ব্যথা করে। হ্যাঁ, খাওয়া স্টার্ট করি। আমি তো দেখিনি মাকে এখনও কেমন অবস্থায়, শুধু শুনছি, দেখার শোনা অনেক তফাৎ না। তাই ওকে বলেছিলাম তুমি আমাকে একটু ভিডিও করে হোয়াটসঅ্যাপে পাঠিও, নিজে দেখার জন্য বলেছিলাম, তো সেটা পাঠিয়েছে। তোমাদেরকে একবারটি দেখিয়েও দেবো, এই ব্লগে দিয়ে দেবো। আজকে নাকি মায়ের রিপোর্ট হয়ে গেছে, বলছে স্টুলটা ক্লিয়ার হয়নি, যার জন্য পেটটা বেশি ব্যথা ব্যথা করছে। লঙ্কা দিলে ভালো হতো, ঝাল হয়নি। 4টে লঙ্কা দিলাম, আর ওই ছোটো ছোটো একটা লঙ্কা কামাল করে দেবে, কাঁচা লঙ্কাগুলো। খাবার আইটেম কি জানো তো, খেতে খেতে মনে হচ্ছে এর সঙ্গে যদি একটা গন্ধরাজ লেবু থাকতো।
চোখ মুখের অবস্থা, খেয়ে দিয়ে একটু ঘুমোবো, এই না ঘুমোবো কি, এডিট করতে বসবো আবার। কেন বলতো, কালকে একা ছিলাম তো, ঘুমটা ঠিক ঠিক হয়নি। একা থাকলে ঘুম আসে বলো। কি জোর খিদে পেয়েছে, ব্যাংকে তখন বসে আছি, উফ, আর ও সমানে ফোন করে আছে। কিছু নেই আর আমি।
আমি এই সন্ধেবেলা এলাম, আর আসার আগে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তার বসেনি। তো ডাক্তারের ওখানে যে নাম্বার ছিল চেম্বারে, সেই দিদিকে ফোন করেছিলাম। দিদি বলল যে 7:30টার সময় করে বসবে। তো আবার ডাক্তারবাবুকে ফোন করতো, ডাক্তারবাবু বললো না, আমি 7টা 7:30টার মধ্যে বেরিয়ে যাব। তো আমি 7:15 নাগাদ গিয়েছিলাম। অলরেডি আমার গলা ধরে যাচ্ছে, এই ঠান্ডা গরমের মধ্যে এসেছি তো আরও বেশি। তো ডাক্তারবাবুর কাছে গেলাম, তারপরে পুরোটা শুনলো, যা রিপোর্টগুলো ছিল সব রিপোর্টগুলো আমি নিয়ে গিয়েছিলাম। বলে এটা একটা খুব ভালো কাজ করেছো, রিপোর্টগুলো নিয়ে এসেছো। কারণ রিপোর্ট যদি না থাকে আমি হ্যাঁ সব কটার আমি ছবি তুলে নিয়ে এসেছিলাম।
তুমি সব স্ক্রিনশট নিয়ে চলে এসেছো।
তো সেই জন্য সেই রিপোর্টগুলো দেখে ডাক্তারবাবু এটা বললো, হ্যাঁ, এবং বললো এটা কি হয়েছে।
ওটাই ভালো হবে।
তো অলরেডি আমি আজকে যাবো বলে ভেবেছিলাম, কিন্তু খুবই মানে মাথা যন্ত্রণা করছে। আর মা বাবা সেখান থেকে বললো যে মা আগের থেকে অনেকটা সুস্থ আছে। তো বললো আজকে আসা, হ্যাঁ মানে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট তুলে ছবি তুলে আমি পাঠিয়ে দিই, স্ক্রিনশট না ছবি তুলে সুমনকে পাঠিয়েছি, সুমন মেডিসিনগুলো নিয়ে নেবে বলেছে।
ওষুধগুলো পড়ে গেছে না?
তো ওই ওষুধটা পেয়েছি, কিন্তু তার থেকে আগে সকালবেলা ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম, সেটাতে অনেকটা সুবিধে হয়েছে। তো এখন বাবা বললো যে মা অনেকটা সুস্থ আছে, চিন্তা করিস না, যদি আসিস কালকে সকালে আসিস। তো যেহেতু এখন অলরেডি রাত্রি 8:30 বেজে গেছে, হ্যাঁ
8:30 কটা দেখো,
9:30 বেজে গেছে।
জলটা একটু বেশি করে খেও। এখন বাজে 10:30, আর আমার রান্না প্রায় হয়ে এসেছে। দেখাই দাঁড়াও, বললাম না ম্যাগি করছি, নানা রকম সবজি দিয়েছি, নানা রকম বলতে আলু দিয়েছি, বিট দিয়ে, গাজর দিয়েছি আর ক্যাপসিকাম দিয়েছি। এই হচ্ছে নিরামিষ করছি, কারণ সামনে আবার চতুর্দশী আছে তো, তাই আজকেটা নিরামিষই করে নিচ্ছি। পরপর পরপর 3-4 দিন আমাদের নিরামিষই চলবে। তো যাই হোক, ও তো খুব মাথা যন্ত্রণা করছিল, তো খাবে না খাবে না বলছিল, তাই আমি বললাম না অল্প একটু না খেলেও হবে না, ও খেলে আমারও খাওয়া হবে, নাহলে এক দুজন মানুষ ও না খেলে আমি কী করে খাবো। আর ওর যখন এসেছে তখন তো তোমাদের দেখাইনি, তখন ওই মায়ের কথাগুলোই শুনছি, তখন আর মানে ক্যামেরা অন করতেই ভুলে গেছি। হয় না এরকম যে খুব একটা ইম্পর্টেন্ট কথা হলে মানে খারাপ যেটা খবরটা সেটা সেই সঙ্গে মাথায় আসে না যে ক্যামেরাটা অন করি। আর ওর অবস্থা, চোখ মুখের যা অবস্থা হয়ে গেছে, মানে কালকে গেছে কালকে বলছি, তার আগের দিন গেছে, আবার এসেছে, আবার যাবে বলছে, মানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে হেডেক। তাও বাবাকে বললাম যে তোমার ছেলে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তো বললো হবে না, যেভাবে মাকে নিয়ে ছুটেছে এ করেছে তো একটু হবেই। চলো ম্যাগি রেডি, কোথায় খাবে? নিরামিষ তো, এখানে দিয়ে দিই।
হ্যাঁ,
খেয়ে নাও, গরম গরম আছে।
আমি যেখানে বসে খেলে হয়, আর পারছি না।
এটা কিন্তু চাউমিন না, হ্যাঁ ম্যাগি বানিয়েছি। চলো খেতে খেতে আজকে দুজনেই শেষ করবো ভিডিওটা। আর ওই বেলাতে খাচ্ছিলাম তো একা একা, তো মানে খাওয়াটা ঠিক ঠিক পরিপূর্ণ হয়নি। এবেলাতে হয়তো ম্যাগি করেছি, কিন্তু এটাই এই যে খাচ্ছি একসঙ্গে বসে সবাই মিলে, এটাই ভালো লাগছে। সবাই মিলে বলতে আমি আর ও।
কালকে তো সারাদিন ও একা ছিল, আমি আর ওপরে উঠলাম না, ও বিছানায় বসে খাচ্ছে, আমি এই চেয়ারটাতেই বসে গেছি।
নিরামিষ এটাই ঠিক আছে বলো। এই জায়গায় একটু মুখটা কালো কালো আসবে, লাইটটা পেছনের দিকে তো আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আসলে কালো, সেই জন্যই। আর কালোর মনটা খুব ভালো।
আহা, তোমার এমনি মনটা সবাই বলে দাদা খুব ভালো, দাদা খুব ভালো। আহারে,
সত্যি আজকে খুব কষ্ট মনে হচ্ছে না, একটুখানি পেটটা ভর্তি হচ্ছে, আমার মনে হচ্ছে আবার ঘুম, আবার শুয়ে পড়তে পারলে হয়, আর কিছু না।
হুম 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 হুম, দারুণ হয়েছে খুব খেতে। হুম, এতে কোনো সস দিইনি।
সারাদিনের পর সত্যি ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। চলো আর তোমাদের সঙ্গে কি কথা বলবো, কি শেয়ার করবো, এখন দুঃখের মুহূর্ত চলছিল,
একটুখানি আনন্দ হয়েছে, মা একটুখানি সুস্থ হলো।
একটুখানি আনন্দ লাগছে। তবে আজকে সারাদিন আমারও শরীরটা একটু কেমন লাগছিল, সেই সকালবেলা থেকেই গেছিলাম তো, মানে ব্যাংকে তো অনেকটা টাইম কাটিয়েছি ওখানে। তারপরে বাইরে বেরিয়ে দেখি বাবা কি মারাত্মক রোদ বেরিয়েছে, তারপরে খাওয়া দাওয়া তো কিচ্ছু নেই। প্রচুর, আজকেও সত্যি ভীষণ কষ্ট হয়েছে আমার, একা ম্যানেজ করতে হয়েছে তো।
বাবা পুরোটা একা, মানে আমি ফোন করে করে এদিক থেকে করছি।
তারপরে জানো তো অটোই পাচ্ছি না, সব রাজপুরের দিকে যাচ্ছে, সব রাজপুরের দিকে। কতক্ষণ অটো স্ট্যান্ডে দাঁড়িয়ে, মানে অটো লাইনে দাঁড়িয়ে আছি।
এইটা আমাদের সোনারপুরের এই লাইনটা কিন্তু খুব খারাপ, বিশেষ করে দুপুরবেলা পাওয়া যায় না।
হুম হুম, সবাই চলে আসছে, কত অনেক দূর দাঁড়িয়েছে।
তুমি ওখান থেকে একটা ভালো বুদ্ধি করে পারতো।
আমি না লাস্টে গুলিয়ে ফেলেছিলাম। আমার সোনারপুর, আমি একবার গেছিলাম সোনারপুর দিয়ে রাজপুর গেছি না, ওই সাইড দিয়ে আমাকে নিয়ে গেছো, স্টেশন দিক দিয়ে একবার ও নিয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছিলাম।
আর আজকে বলছে রাজপুর, আমি একটু উঠবো, চলে যাচ্ছিলাম এক পা দুপা, তারপর ভালো করে রিমাইন্ড করলাম, আরে বাবা এই তো কামালগাজি রোড দিয়ে সোজা চলে যাচ্ছে, বাইরে পড়ে ওইদিকে রাস্তাটায় চলে যাচ্ছে না, ঠিক বলেছি তো?
তুমি যদি ওখান থেকে একটুখানি এগিয়ে যেতে, ওই কামালগুঞ্জের মোড়টা যদি চলে আসতে, ওখান থেকে তুমি অটো পেয়ে যেতে।
হুম হুম, বাবা অত দূর নাকি আসবে ভাবো, কি রাস্তায় জ্যাম, ওইটুকুনি নাকি কম রাস্তা, ওইটুকুনি যে অটোতে বসেছি না, সেই অটোওয়ালায় কি খিস্তি দিচ্ছে, বলছে এখানে রাত্রি 12টা পর্যন্ত জ্যাম থাকে, এমন ভিআইপি রোড এটা।
আর আমি তোমাদের না রাস্তাতে যখন আসছিলাম না কথা বলতে বলতে, আমি বলবো ভাবছিলাম যে এই লঙ্কা, ওখানে একটা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা খাবে?
না।
এক পিস পড়েছে ওখানে কেন?
আর আর নেই।
ওখানে কেন লঙ্কা?
তাই না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শাক যে বাদছিলাম না তার সঙ্গে একটা ছিল। যাই হোক, তো যখন আসছিলাম তখন মানে তোমাদের বলবো ভাবছিলাম যে অনেক দিনের পর একা বেরোলাম,
আচ্ছা ঠিক, একদম
অনেক দিনের পর একা। তোমাদের কিছুদিন আগে মনে হয় বলছিলাম যে ওর সঙ্গে যাওয়া আসা করি তো একা কোথাও কখনো যাই না, সত্যি সত্যি। আর সেই অভ্যেসটাও কেটে গেছে।
টিকটিকিটা বললো
তো অটোতে আসছি, গোটা রাস্তাটা শুধু ভেবে ভেবে আসছি যে এই ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না, বহুদিনের পরে আমি একা একা অটোতে উঠেছি, তাও আবার অটোতে উঠেছি।
বহু
সবসময় তো গাড়িতে করে বাড়ি থেকেই বেরোই, আবার বাড়ি থেকেই ঢুকি, আর বাজারে যাচ্ছি, এখানে ওখানে যাচ্ছি, সবসময় ওর সঙ্গে।
বাইক নিয়ে যায়,
ওর যখন ফ্রি থাকে, ও সত্যি কথা বলছি একা কখনো বসে থাকে না। যখন ও কাজ কম থাকে বা ফ্রি থাকে তখন ও আমাকে টেনে টেনে নিয়ে যাবে। আমার যেতে ইচ্ছে না করলেও ওর মানে ওর কাছে আমি হার মেনে যাবো, তোমাকে বার করবেই সে, যতই কষ্ট হোক ওর, আমি দেখতে পাচ্ছি যে ওর হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু না, আমাকে আনন্দ দেওয়ার জন্য ওকে নিয়ে যাবেই। আর ও এটা মাথায় ভাবে কি যে আমি সারাদিন তো ঘরে থাকি, তো বোরিং হয়তো হচ্ছে, তাই আমি একটু ওকে নিয়ে বেরোই।
এটাই তো আনন্দ। না আসলে কি বলতো, ও তো সারাদিন বাড়িতে থাকছে, ওরও বাইরের দুনিয়াটা একটু দেখা উচিত, নাহলে ঠিক কুমোর ব্যাঙের মতো।
না ওরকম নয়, আমি কি খাঁচায় বন্দি নাকি?
না না, যাওয়াটা ভালো, মানে কি বলতো, যত বাইরে বেরোবো অনেক কিছু শেখার আছে, এটা খুব ভালো।
চলো অনেক কথা বলে ফেললাম। চলো আজকে ভিডিওটা তাহলে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Good night, tata.
Tata.